প্রতি বছরের মতো এবছরও উদয়পুর অমরসাগর পশ্চিমপাড়া এলাকায় ফিশারি দপ্তরে বিজয়া দশমী উপলক্ষে সরকারিভাবে দেওয়া হয়েছে সাধারণ জনগণের উদ্দেশ্যে মাছ। নবমীর মাঝরাত থেকেই সরকারি দামে মাছ নেওয়ার জন্য পুরুষ ও মহিলারা দীর্ঘ লাইনে দাঁড়িয়েছিলেন। বিজয়া দশমীর সকাল ছয়টায় শুরু হয় মাছ বিক্রি। পৌর এলাকার মধ্যে ফিশারি দপ্তরের মাছ বিক্রি কেমন চলছে এ বিষয়ে খোঁজ খবর নেওয়ার জন্য দশমীর দিন সকালে পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার অমরসাগর মৎস্য দপ্তরে ছুটে যান। কথা বলেন দপ্তরের আধিকারিকদের সাথে। পরিদর্শন শেষে পৌর চেয়ারম্যান সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে জানান, এবছর অমরসাগরে মাছ বিক্রি হচ্ছে ছয়শো কেজি, অন্যদিকে রাজধরনগরে একশো আশি ও ধনীসাগরে এক হাজার পঞ্চাশ কেজি মাছ বিক্রি হয়েছে। রাজ্যের মৎস্য দপ্তর থেকে যে পরিষেবা ও বাজার থেকে খুবই কম মূল্যে এ মাছ সরকারি বিক্রি করার ফলে একদিকে যেমন সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, অন্যদিকে দপ্তরের আয় বাড়ছে। সব মিলিয়ে মৎস্য দপ্তরের এই ধরনের সুন্দর প্রচেষ্টাকে ধন্যবাদ জানান পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার। সাধারণ মানুষ মৎস্য দপ্তর থেকে মাছ নেওয়ার জন্য যাতে কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য রাধাকিশোরপুর থানা থেকে মহিলা ও পুরুষ পুলিশ মোতায়েন করা হয় গোটা অমরসাগর মৎস্য দপ্তরে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
এবারও দশমীতে আমাদের মাছ দেওয়া চলছে আমাদের ফিশারি ডিপার্টমেন্টের তরফ থেকে সরকারি রেটে। এই আমাদের গতবারের চেয়ে এবারে মাছের যোগান অনেকটা ভালো আছে, বিশেষ করে ধনীসাগরে অনেক বেশি মাছের যোগান আছে। ধনীসাগর থেকে এক এক হাজার কেজির ঊর্ধ্বে মাছ কালেক্ট হয়েছে। আমাদের অমরসাগর থেকে সেই তুলনায় কিছুটা কম কালেক্ট হয়েছে, প্রায় সাতশোর মতন। আর আমাদের ইয়েতে আর এম ডিগিতে, রাজধরনগর যে দিঘিতে দুইশো কেজি মাছ উঠেছে। এই মাছগুলি আমাদের এই কাউন্টারে আপনারা লাইন দেখছেন, কাউন্টারে বিলি হবে যথারীতি সুন্দরভাবে হচ্ছে। দুটো কাউন্টার এখানে আছে, ওই কাউন্টারও খুব ভালোভাবে সুশৃঙ্খলভাবে চলছে, মানুষ অপেক্ষা করছেন, মাছ যথেষ্ট রয়েছে। আর আমাদের এই ধনীসাগর থেকে প্রায় একশো আশি কেজি মাছ, একশো বিশ কেজি মাছ আমাদের এখানে এসেছে। এখানে বেশি উঠেছে। ধনীসাগরের ডিমান্ড ছিল, তাদের ওই পাড়ের ডিমান্ড ছিল প্রায় সাতশো কেজির মতো, কিছুটা বেশি আছে বলে এখানে কিছু এসেছে একশো বিশ কেজির মতন, এবং দেড়শো কেজির মতন আমাদের কিল্লাতে গেছে। বাকি মাছগুলো সব এখানে ডিস্ট্রিবিউট হবে। সরকারি রেটে মাছ দেওয়া হচ্ছে, সুশৃঙ্খলভাবে মাছ নিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।